হ্যালো ফ্রেন্ডস, আজকে দশ নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দশ নম্বর এপিসোডে আমি দেখাবো ব্যাপারী শার্টের হাতের সাথে বডি কিভাবে জয়েন দেয়। এবং আপনারা যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলকে Like এবং Subscribe করবেন, ভালো লাগলে অন্যকেও একটু শেয়ার করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে কাজে ফেরা যাক। তো এই যে মোহরা আছে এবং হাতের ইয়ে আছে, আমি এটাকে একসাথে করে এখন জয়েন দিব। দেখুন আপনারা, এই যে দেখুন, আমি এই উপরের আমি নিচেরটা ছেড়ে দিলাম এবং হাতেরও নিচেরটা ছেড়ে দিলাম, দোনোটার উপরটা ধরে এই যে দেখুন আমি কিভাবে হাতটা লাগাচ্ছি। এখন দেখুন, এই এভাবে হাতের যে মুড়ি দিছি, যেটা হাতের একটু বাড়তি থাকবে এবং বডিটা একটু কম ধরতে হবে। এটা চাপ সেলাই দেওয়ার জন্য এভাবে আমার বাড়তি রাখা। এভাবে আধা ইঞ্চি হাতেরটা আধা ইঞ্চি বাড়তি রেখে এবং বডিটা হলো শুধু এক সুতো ধরে তারপর সেলাইটা জয়েন দিতে হবে। সব দিকে এক সমান করে ধরতে হবে, কোনো দিকে যেন আঁকা বাঁকা না হয়। দেখুন আমার এইখানে এক সমান হয়ে গেছে। এখন আমি এদিকটাকে এভাবে ঘুরিয়ে হাতটাকে এভাবে রেখে তারপর এভাবে শুরু করে দিব। তিন সুতা পরিমাণে সেলাইটা ধরবো, এভাবে এক সমান করে ধরে এভাবে এক সমান করে ধরে সেলাইটা এখানে শেষ করে দেব। ব্যাপারী শার্টের বডির সাথে হাতটা জয়েন দেওয়া হয়ে গেছে আমাদের, দেখছেন? দিকেও দেখুন বডির সাথে হাতটা জয়েন দেওয়া হয়ে গেছে, কোনো দিকে একটু আঁকা বাঁকা নেই। তো ব্যাপারী শার্টের বডির সাথে হাতটা কিভাবে জয়েন দিতে হয় আজকে সেটা দেখালাম দশ নম্বর এপিসোডে। আগামী এপিসোডে এগারো নম্বর এপিসোডে আপনাদের সাথে দেখা হবে ব্যাপারী শার্টের সাইডটা কিভাবে জয়েন দেওয়া হয় সেটা দেখাবো। আমি একটু একটু করে এই কারণে দেখাচ্ছি যেন আপনারা বিরক্ত না হন, আপনারা যেন ভিডিওটা দেখেন আর সব ভিডিওগুলো আর সব ভিডিওর সাথে এক মিল হবে। যদি আপনারা যদি প্রথম থেকে ভিডিওগুলো যদি দেখেন, যে যে এপিসোডের যেটা নিয়ে এপিসোড করেছি সেটা যদি প্রথম থেকে যদি দেখেন তাহলে সব ভিডিওর আপনারা মিল পাবেন। আর এই ভিডিওগুলো এভাবে দেখাচ্ছি আমি এই কারণে যেন মিল যেন থাকে, তাই আমি এই ভিডিওগুলো দেখানোর কারণ। তো দেখা যাক, দেখা হবে আপনাদের সাথে এগারো নম্বর এপিসোডে। আজকের জন্য এতটুকু রইল। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।